আসসালামু আলাইকুম everyone, Magic English twenty four পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা আলোচনা করব যে কম্পাউন্ড সেন্টেন্স আমরা কিভাবে চিনতে পারি বা একটা সেন্টেন্স থেকে কিভাবে আমরা কম্পাউন্ড সেন্টেন্স চিনব। দেখেন আমি এখানে লিখছি যে কম্পাউন্ড সেন্টেন্স এর বৈশিষ্ট্য, অর্থাৎ একটা কম্পাউন্ড সেন্টেন্সের যে বৈশিষ্ট্য থাকবে আমরা কিভাবে চিনব সেটা নিয়ে আলোচনা করব। দেখেন নাম্বার ওয়ান, কমপক্ষে কম্পাউন্ড সেন্টেন্সে কমপক্ষে দুটি সাবজেক্ট ও দুটি ফাইনাইট ভার্ব থাকবে। এবং নাম্বার টু বৈশিষ্ট্য আছে যে কনজাংশন হিসাবে and, but, for, or, yet, so ইত্যাদি থাকবে। অর্থাৎ আমরা এখানে দেখলাম যে কমপ্লেক্স আর কম্পাউন্ড সেন্টেন্স প্রায় একই, শুধু পরিবর্তনটা হলো যে কনজাংশনের দিক দিয়ে। ওখানকার কনজাংশন ছিল আলাদা আর কম্পাউন্ড সেন্টেন্সের কনজাংশন হলো আলাদা। দেখেন এখানে যদি আমি উদাহরণ বলি যে I went here and he came here, এখানে দেখেন আমরা প্রথমে একটা সাবজেক্ট পেয়ে গেছি, এখানে দেখেন ফাইনাইট ভার্ব পেয়ে গেছি, এখানে দেখেন একটা কনজাংশন, তারপরে হিটা হলো সাবজেক্ট, ফাইনাইট ভার্ব। দুই নম্বর, he tried a lot but finally failed to win the game. এখানে দেখেন হিটা হলো সাবজেক্ট, এটা হলো ফাইনাইট ভার্ব, এটা বাটটা হলো কনজাংশন, আর এখানে হলো এটা হলো ফাইনাইট ভার্ব। তাহলে দেখেন যে এখানে আমরা পেয়ে গেলাম, আর এটা ভার্ব, এটা কনজাংশন, এটা ভার্ব, এখানে সাবজেক্টটা উজ্জ্ব আছে। তাহলে আমরা দেখলাম যে এই বাক্যে আই একটা সাবজেক্ট, হি একটা সাবজেক্ট এবং ওয়েন্ট এবং কেম হলো ফাইনাইট ভার্ব। তেমন এখানে ট্রাইড আর হলো ফেইল্ড, এগুলো হলো কি ফাইনাইট ভার্ব। তাহলে কমপক্ষে দুইটি সাবজেক্ট এবং দুইটি ফাইনাইট ভার্ব থাকতে হবে, আর এখানে কনজাংশন হিসেবে থাকবে and, but, or, yet, for ইত্যাদি। তাহলে আমরা এখানে অর কনজাংশন পেয়ে গেছি, এন্ড কনজাংশন পেয়ে গেছি, এখানে অরটা পেয়ে গেলাম, বাটটা পেয়ে গেলাম, এন্ডটা পেয়ে গেলাম। এগুলো দেখে আমরা কি বলবো, এটা কম্পাউন্ড সেন্টেন্স। দেখেন এই কনজাংশনগুলোকে আপনি কিভাবে মনে রাখবেন বা মনে থাকবে কিভাবে, তাহলে আপনি নোট লিখবেন যে কনজাংশন মনে রাখার উপায়। নোট খাতা লিখে নেন যে কনজাংশন মনে রাখার উপায়। দেখেন এখানে আমি লিখছি যে ফ্যান্স বয়, অর্থাৎ এখানে আমি দুইটি ওয়ার্ড লিখছি ফ্যান্স বয়। এতে হলো আপনার ফর, এনতে হলো এতে হলো অ্যান্ড, এনতে হলো নর, এসতে হলো সো, বিতে হলো বাট, ওতে হলো অর, ওয়াইতে হলো ইয়েট। অর্থাৎ আপনি এই দুইটা শব্দ দিয়ে যে ফ্যান্স বয় দিয়ে আপনি এই কনজাংশনগুলো মনে রাখতে পারবেন। শুধু ফ্যান্স বয় এই শব্দটি আপনি মনে রাখলেই সংক্ষিপ্তভাবে আপনি এগুলো ফুল এই কনজাংশনগুলো মনে রাখতে পারবেন। আর এই কনজাংশনগুলো যে বাক্যে আপনি দেখতে পারবেন সেই বাক্যটাই আপনি বলবেন যে কম্পাউন্ড সেন্টেন্স। আর তাদের তো বৈশিষ্ট্য আছে, এই বৈশিষ্ট্য দিকে আপনারা কম্পাউন্ড সেন্টেন্স বের করে ফেলবেন। আমরা সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড ধারাবাহিক ক্লাসে চেনে গেলাম। তারপরে দেখেন যে এরপরে আমরা যে সিম্পল থেকে কমপ্লেক্স বা কমপ্লেক্স থেকে কম্পাউন্ড কিভাবে আমরা পরিবর্তন করতে পারি তা নিয়ে আমরা আলোচনা করব। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে। আল্লাহ হাফিজ।